নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আর এটা হচ্ছে জয়পুরের রসগোল্লা, একদম টাটকা ছানার, অনেকটা বড়, একটা 30 টাকা পিস নেয়। আজকে এটা খেতে খেতেই ভিডিওটা শুরু করলাম। এই যে বসে আছি এখন আমি চা খাওয়ার জন্য। আর রসগোল্লাটা কিন্তু আমি খাচ্ছি না, এই যে সৈকতের বাবা খাচ্ছে, সৈকতের বাবা আর সৈকত। না, আমি খাবো না, আমি চা খাওয়ার জন্য ওয়েট করছি, কারণ আমি রসগোল্লা খেতে ভালোবাসি না, চা খেতে ভালোবাসি। এই দেখো আজকেও যেহেতু সিজন আছে, আজকেও ভিড় কত। আর আজকে কিন্তু আমি আমাদের গাড়িতে নেই, এটা কিন্তু আমাদের গাড়ি না, এটা এসপ্রেসো না, এটা হচ্ছে অল্টো 800। এটা আমাদেরই গাড়ি, মানে আমাদের প্রথম কেনা গাড়ি। তোমাদের বাড়ি থেকে দেখাবো। এটা হচ্ছে এখন আমার দাদার কাছে থাকে, দাদা ঠিক করতে দিয়েছে গাড়িটা, একটু সমস্যা হয়েছে সেই কারণে আজকে আমরা নিয়ে বেরিয়েছি ঠিক করার পরে। এটা আবার দিয়ে দেবো সামনের সপ্তাহে, ও নিয়ে যাবে এসে। এটা কিন্তু আমাদের গাড়ি না, আমি বাইরে থেকে নেমে দেখিয়ে দিচ্ছি। আর এই যে চলে এসছে আমার চা, আমি খাবো এখন চা। আজকে যেন ভিড়টা আর একটু বেশি, যেহেতু এখানে জয়পুর উৎসব, কৃষি উৎসব, আর বিষ্ণুপুরের মেলাটাও এখন হচ্ছে, সেখানে ভিড়টা আজকে আবার দেখছি বেশি। এই জায়গাটা কি সুন্দর লাগছে আপনাদের একটু দেখাই। এই দেখো, এটা আমাদের প্রথম গাড়ি, এই গাড়িটা আমরা প্রথম কিনেছিলাম, অল্টো 800। আর এটা আমরা কাউকে বিক্রি করিনি, এই কারণেই বিক্রি করিনি যে বিক্রি করে দিলে গাড়িটা ছোঁয়া তো দূরে থাক, গাড়িটা কোনো দেখতেও পাবো না। কিন্তু সেই জন্য আমার দাদাকে দিয়েছিলাম, তো দাদা ঠিক করাতে দিয়েছে গাড়িটা। সমস্যা হয়েছে কারণ অনেক দিনের গাড়ি তো, সেই কারণে। তা ঠিকঠাক করার জন্য নিয়ে এসেছি, আবার দিয়ে চলে আসবো। এটা আমাদের প্রথম গাড়ি, আর আমরা যে গাড়িটা এখন আর কি চালাই সেটা হচ্ছে দ্বিতীয় গাড়ি আমাদের। বাবা সৈকতের ছবি তুলছে এখানে, কারণ বহু পুরনো গাড়ি সেহেতু। আর এসছি আমরা চাতালে, আর মানুষ সত্যি কথা, মানুষ যেখানে যাবে না সেই জায়গাটাগুলো সর্বনাশ করে দেবে। এত সুন্দর জায়গাটাকে দেখো, আরও দেখাবো, পিকনিক করে নোংরা করে কি অবস্থা করে দিয়েছে। আমাদের দেশের সরকার সত্যিই ভালো না, এইসব দেখে না কেন কে জানে এখানকার লোকেরা, কি যে নোংরা করেছে জায়গাটাকে। আর এর মধ্যে কখনো বন্যপ্রাণী থাকতে পারে? এই ভেতরে অনেক বন্যপ্রাণী আছে। আর দেখো কীরকম জোরে জোরে বক্স বাজিয়ে পিকনিক করছে, পিকনিক করছে ঠিকই, কিন্তু আর কি ময়লা করছে, সামনে আরও অত্যাচার। এই যে পিকনিক করছে, করে করে জায়গাটাকে সর্বনাশ করছে। এই দেখো শিয়াল বেরিয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ? দুটো শিয়াল, ওই যে আমি জুম করেছি, একটু একটু আগিয়ে চলো, ওই দেখো। এইসব বন্যপ্রাণীদের খুব অসুবিধা হয়, এই যে এত জোরে জোরে মাইক বাজাচ্ছে না, খুব অসুবিধা হয়, ওদের কষ্ট হয়। ওই দেখো শিয়ালটা।
আমাদের তো ঘোরাঘুরি হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যেহেতু এখন আমরা কোথাও দূরে যাচ্ছি না, এই বনলতাতেই আসি, চাটা খাই, আবার চলে যাই, কারণ ঘরে থাকতেও বেশিক্ষণ ভালো লাগে না, সেই কারণে। আর সপ্তাহে তো একদিন বেরোই, সেটাও যদি না বেরোতে পারি। সবাই খুব ভালো থাকবেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আর কি সুন্দর লাগছে দেখতে জায়গাটা, আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না।